4 বছর কেটে গেছে, তবুও তোর লেখা সেই শেষ চিঠিটা আমি আজও ফেলে দিতে পারিনি। জানিস, আমি আজও সেই জানালার পাশে বসে থাকি, ঠিক যেভাবে তুই রেখে গেছিলি। প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত মনে হয় যেন তুই এখনই ফিরে আসবি। কলেজের সিঁড়িতে বসে তুই বলেছিলি, তোকে ছাড়া আমি থাকতে পারব না। তখন আমি অন্ধের মতো বিশ্বাস করেছিলাম, আমরা সত্যি অটুট থাকব, আমাদের ভালোবাসাকে কেউ আলাদা করতে পারবে না। সেদিনের সেই প্রতিজ্ঞাগুলো কি তবে শুধুই মিথ্যে ছিল? তারপর একদিন তুই কাঁদতে কাঁদতে ফোনে বললি, বাবা মা কিছুতেই মেনে নিচ্ছে না। আমি ভেঙে পড়েছি। আমার পৃথিবীটা যেন মুহূর্তেই থেমে গিয়েছিল। আমি শুধু চুপ করেছিলাম, কিছুই বলতে পারিনি। আমার সব স্বপ্ন, সব আশা ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। সেদিন বৃষ্টিতে ভিজে দাঁড়িয়েছিলাম, তোকে শুধু একবার ফিরে তাকাতে বলেছিলাম, একটা ইশারার জন্য, একটা আশার জন্য। কিন্তু তুই ফিরলি না, কিছু বললি না। সেদিনই বুঝেছিলাম আমাদের গল্পটা এখানেই শেষ, আর কোনোদিন আমাদের পথ এক হবে না। তোর বিয়ের কার্ডটা হাতে নিয়ে অনেকক্ষণ তাকিয়েছিলাম, প্রতিটি অক্ষর যেন আমাকে বিঁধছিল। ভাবছিলাম, আমার জন্য লেখা সেই চিরকালটা কবে বদলে গেল ভালো থেকোতে। আমার সারা জীবনের স্বপ্নটা কি এতটাই ঠুনকো ছিল? তুই তো শুনিস না, তোর কাছে পৌঁছায়নি আমার লেখা সেই শেষ চিঠিটা।